কোনো সন্দেহ ছাড়াই বাংলাদেশের সেরা ক্রিকেটার তিনি। দু হাজার ছয় সালের ছয় আগস্ট লাল সবুজ জার্সিতে প্রথমবারের মতো মাঠে নামেন। এরপর তিন ফরম্যাটেই হয়ে ওঠেন দলের সবচেয়ে বড় তারকা। সোনালি সময় পার করেছেন, ব্যাটে বলে দলের হাল ধরেছেন বহুবার। অবশেষে বিদায়টা বলেই দিলেন Shakib Al Hasan. T twenty format থেকে অবসরের ঘোষণা সাবেক বিশ্বসেরা অলরাউন্ডারের। ওয়ানডে ফরম্যাটে অভিষেকের কিছুদিন পরেই আন্তর্জাতিক টি টোয়েন্টিতে অভিষেক ঘটে সাকিবের। নিজের প্রথম ম্যাচে খুলনায় জিম্বাবুয়ের বিপক্ষে ব্যাট হাতে করেন ছাব্বিশ রান, বল হাতে নেন এক উইকেট। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে প্রথম ফিফটির জন্য সাকিবকে অপেক্ষা করতে হয়েছে ছয়টি বছর। সতেরোতম ম্যাচে এসে আন্তর্জাতিক ক্যারিয়ারের প্রথম ফিফটির দেখা পান দেশসেরা এই অলরাউন্ডার। বেলফাস্টে আয়ারল্যান্ডের বিপক্ষে সেই ম্যাচে একশো বাহাত্তর স্ট্রাইক রেটে সাকিব করেন তেত্রিশ বলে সাতান্ন রান। একাত্তর রানে জয় পাওয়া সেই ম্যাচে ম্যান অব the match হন ইলিয়াস সানি। সাকিবের কেরিয়ারের প্রথম বিশ ম্যাচ বিশ্লেষণ করলে দেখা যায় ব্যাটিংয়ের তুলনায় শুরুর দিকে বোলিংয়েই বেশ সফল ছিলেন তিনি। বিশ ম্যাচের পাঁচটি বাদে বাকি সবগুলোতেই পেয়েছেন উইকেটের দেখা। নিজের দ্বিতীয় ম্যাচেই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে শিকার করেছিলেন চার উইকেট। সাকিব তার আন্তর্জাতিক কেরিয়ারে বল হাতে দুইবার পাঁচ উইকেট শিকার করেছেন, যার প্রথমটি দু হাজার আঠারো সালের ডিসেম্বরে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে চার ওভার বল করে বিশ রানে তারকা এই ক্রিকেটার নেন পাঁচ উইকেট। পরবর্তী ফাইপার পেতে সাকিবকে অপেক্ষা করতে হয় পাঁচ বছর। দু হাজার তেইশ সালের মার্চে চট্টগ্রামে আয়ারল্যান্ডের বিপক্ষে বাইশ রানে পাঁচ উইকেট শিকার করেন তিনি। বর্ণাঢ্য ক্যারিয়ারে সাকিব প্রায় সবসময় ছিলেন উজ্জ্বল, তবে নিজের শেষ ম্যাচে জ্বলে উঠতে ব্যর্থ হন তিনি। আফগানিস্তানের বিপক্ষে বল হাতে চার ওভারে মাত্র উনিশ রান দিলেও দেখা পাননি উইকেটের। ব্যাট হাতে প্রথম বলেই ফেরেন প্যাভিলিয়নে। বাংলাদেশও হারে সেই ম্যাচ। শেষ ভালো যার সব ভালো তার, কথাটি অন্তত সাকিবের ক্ষেত্রে বলা যায় না। তারকা এই ক্রিকেটারের আন্তর্জাতিক টি টোয়েন্টি শেষ ম্যাচটি ভালো না গেলেও পুরো কেরিয়ারেই তিনি ছিলেন অনবদ্য। বিশ্ব ক্রিকেটের অন্যতম সেরা অলরাউন্ডার বললেও ভুল হবে না সাকিবকে। Rakibul Haque, Sportsmail twenty four.